এনাকে হচ্ছে আমি অ্যাডাপশনে দিয়া দিব, এনাকে আমার পক্ষে রাখা আর সম্ভব না। ইনি কিন্তু একদম potty train, full potty train, একদম ওয়াশরুমে যে পটি করে। অনেকে আছে লিটারে করে, বাট ইনি কিন্তু আসলে ওয়াশরুমে যে পটি করে, মানে খাবার নিজে থেকে খেতে পারে, কোনো সমস্যা হবে না। আপনাকে হাতে তুলেও খাওয়াতে হবে না। যেহেতু আমার হাজব্যান্ডের খুব সমস্যা হচ্ছে বিড়াল নিয়ে, ইভেন সে হচ্ছে হাঁটাচলা করতে পারতিছে না, খাওয়া দাওয়া করতে পারতিছে না, খাবারে লোম পাচ্ছে, শার্ট পরতে পারতিছে না, শার্টেও লোম পাচ্ছে, যার কারণে আমি তার কথা চিন্তা ভাবনা করে ভাবলাম কি ঠিক আছে, এই মানুষটা এত কষ্ট পাচ্ছে, এত ঝামেলা হচ্ছে, যার কারণে হচ্ছে আমি এনাকে অ্যাডাপশনে দিয়ে দিই। শুধু শুধু এনাকে রেখে আমার তো আর কোনো লাভ নাই, সে যেহেতু ঝামেলা করছে তাকে আমি অ্যাডাপশনে দিয়ে দিই। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আগে ঝামেলা মুক্ত হই। তো আপনারা যারা এনাকে অ্যাডাপশনে নিতে চান আমাকে কিন্তু কমেন্ট বক্সে জলদি জলদি করে জানান। আর এনাকে অ্যাডাপশনে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, সবার আগে কমেন্ট করতে হবে, লাইক শেয়ার করতে হবে। আর রইলো অ্যাডাপশনে, অ্যাডাপশনে অবশ্যই একদম ফ্রি অ্যাডাপশনে পাবেন, কোনো টাকা লাগবে না। নেওয়ার আগে আমি কিছু কথা বলি। উনি একটু তারসেরা আছে, মাথা মোটা, সহজে কোনো কথা কানে শোনে না, অনেক লাফালাফি করে, অনেক উড়ি উড়ি করে। তো যাই হোক, আপনারা তাকে অ্যাডাপশনে যখন নেবেন, এর জন্য আমি বললাম সে কিন্তু সব কাজ পারে, মানে পা চাপা থেকে মাথা চাপা সব কিছু চেপে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর উনি কিন্তু অনেক ভালো, আমিও চাই উনি একটা ভালো ফ্যামিলি পাক। আপনারা কি ভাবছেন আমি বিড়াল বাবুটাকে অ্যাডাপশনে দিব? একদমই না, আমি আমার জামাইকে অ্যাডাপশনে দিয়ে দিব। আপনারা কে নিবে বলেন, উনি অনেক ঝামেলা করতেছে।